স্বাগতম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে, কাপল পার্কের ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি গান্ধীঘাটে। তো গান্ধীঘাটের দু সাইডে বেশ ভালো ভালো দুটো বড় বড় পার্ক রয়েছে, এক সাইডে দু সাইডে কাজ চলছে। তো যাই হোক, আমরা আজকে তোমাদেরকে ভালোভাবে জায়গাটা দেখাবো, আর তোমরা একটু আমাদের গলাটাকে ম্যানেজ করে নিও, কারণ আমাদের গলাটা একটু খারাপ আছে, তোমাদের একটু অন্যরকম শুনতে হতে পারে। তো শুরু করা যাক।
gandhi ghat আসার প্রপার লোকেশানটা তোমাদেরকে জানিয়ে রাখি। তোমরা যদি ভায়া ট্রেন হয়ে আসো তাহলে ব্যারাকপুর স্টেশনে নেমে বাঁদিকে অটো স্ট্যান্ড আছে, সেখান থেকে তোমরা gandhi ghat যাওয়ার অটো পেয়ে যাবে। তো ডিরেক্ট যদি ওই গান্ধীঘাটের কাছে নামো তাহলে তোমাকে বুকিং করতে বলবে বা অনেক ভাড়া চাইবে। তার জন্য তোমরা এক কাজ করবে, ওই বিটি রোডেই 10 টাকা নেবে, নেমে পড়বে। ওখান থেকে আবার টোটো ধরে 10 টাকা, মাত্র খরচ হবে 20 টাকা জনপ্রতি। তাহলে তোমরা এখানে চলে আসবে। আর গান্ধীঘাটে এসে রিয়া তো বলেই দিল যে এখানে যে পার্কটা আছে jawhar kunj park, সেটাতে অলরেডি কাজ চলছে, তাই সেভাবে আমরা দেখাতে পারছি না। তবে গান্ধীঘাটের যে পরিবেশটা বা জায়গাটা তোমরা দেখো, উপভোগ করো, খুব ভালো জায়গা এবং কাপলদের জন্য বেস্ট একটা জায়গা, মানে কিছুটা হলেও এখানে এসে সময় কাটানো যাবে।
এই যে আমি এখানে একটা সালমান খান পোজ দেওয়ার চেষ্টা করছিলাম, কেননা জানি অতদূর যেতে পারবো না।
এবার এখানে হ্যাঁ বাইরে থেকে করে নেব।
জায়গাটা বেশ ভালো কিন্তু, ভিতরে সব কাপল ফাপলরা আছে, ভিডিও করা অ্যালাউ হলে করা যাবে, আর না হলে তো আমাদের চুরিবিদ্যা আছেই, চালিয়ে নেবো, তাই তো।
হ্যাঁ, ওটা আমাদের মহাবিদ্যা, মহাবিদ্যা, চুরিবিদ্যা।
আচ্ছা, চুরিবিদ্যা মহাবিদ্যা, ইয়ো। ওই দেখো কুকুরছানা, কুকুরের বাচ্চাটাও এসে, সরি কুকুরের বাচ্চা না কুকুর। তোমার কি কোনো সঙ্গীর সাথে আসেনি?
না, আমার কিছু আসেনি।
ওই হয়ে তুমি একটু সাথ দিয়ে দাও তাহলে।
হাই হাই,
এই দেখো, এই ছোট্ট জায়গা তো, নাকি ভেতরে আরো স্পেস আছে?
এই তো তো দেখিয়ে দাও, দেখি,
আমার এতটা সর্দি লেগেছে, ওই দেখো আমার এতটা সর্দি লেগেছে।
দেখে নাও, মানে পুরো পোর্শনটাই হয়ে আছে।
এ তোমাকে দেখাচ্ছি না, দেখাচ্ছি যাকে দেখাচ্ছি সেও ঠিক বুঝতে পারছে। এদিকে আসো, দেখো কাকে দেখাচ্ছি আমি। This one কাপলদের দেখাচ্ছি, কেননা বলে দাও আমাদের সেম ডায়লগ।
হুম। কেননা কেননা ভুলে গেছি।
ঠিক আছে চলো, এখন ক্যামেরা করে লাভ নেই, ভেতরে গিয়ে দেখি অ্যালাউ আছে কিনা।
দেখি
চলো তো আমরা ঢুকলাম
ঢুকে কিছু দেখতে পাওয়া গেল না, তাড়িয়ে দিল একদম। এমন টাইমে এসেছি, 5 মিনিট আগে এসেছি, 5 মিনিট আগে।
না, অ্যাকচুয়ালি ওটা দুদিকেই কাজ চলছে, পার্ক দুটোতেই কাজ চলছে। ভেতরে কি ঢোকা যাবে? এই সামনে একটা মঙ্গলধারা আছে, কি ঢোকা যাবে?
হুম।
এটা কি?
ট্যুরিজম প্রপার্টি, এটা লজ।
ও কেমন একটা মনে হচ্ছে যেন সেই আমাদের হিন্দুদের কেউ মরে গেলে না, যাই আরে না শ্মশান না, আরে ওই ইয়ে বলে না,
শ্মশান, শ্মশান।
শ্রাদ্ধতে খাওয়া দাওয়া করায়, তো ওই রকম মানে লেখা লেখা থাকে। এটাতে একটু অন্যরকম মঙ্গলধারা, কিন্তু ডিজাইন ফিজাইন অনেকটা এরকম কালার ফালার দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো সোজা চলো, যেতে দেবে না।
বুঝলাম বুঝলাম, যেতে দেবে না ওই গাড়ি মাড়ি করে আসবে না, দেখি জিজ্ঞাসা করি।
আরে চলো, কাজটা হলো না মানে অ্যাকচুয়ালি, তবুও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
হুম,
ছোট করে কন্টেন্ট হবে, তারপরেও দেখাবো তোমাদেরকে। বাট
ঘুরে আসি এসপ্ল্যানেড থেকে।
ইচ্ছা ছিল এই জায়গাগুলো দেখানোর, এটাও খুব সুন্দর জায়গা, কিন্তু দুদিকে কাজ চলছে, ঠিক আছে? এখানে আবার আসবো, কাজ এখানকার শেষ হয়ে গেলে আমরা আবার আসবো, এসে তোমাদেরকে আরো ভালোভাবে জায়গাগুলোকে ঘুরিয়ে দেখাবো। এই জায়গাটা অন্যান্য পার্কের মতো সাংঘাতিক পার্ক, আমার তো খুব ভালো লাগে এই সমস্ত পার্ক ফার্কগুলো, যতই কেউ থাকুক আর না থাকুক কিন্তু ভালো লাগে জায়গাগুলো।
বাঁ দিকটাই চলো।
হ্যাঁ চলো, আমরা রং সাইডে আছি না তো, বলে দিই নাকি
আজকের মতো
এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিও সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আর আজকের ভিডিওটা অতটাও ভালো হয়নি কিন্তু,
টুরিস্ট আছে কিছু কিছু জায়গার লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, লিঙ্ক পিন বক্সে দিয়ে দেবো বাস।
হ্যাঁ কিন্তু বলবো যে এখন এসো না, আমরা অবভিয়াসলি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কবে এটা প্রপারলি খোলা পাবেন, পার্কগুলো খোলা পাবেন, সেই সময় আসতে পারবেন। সেম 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 পার্ক অন্যান্য পার্কের মতো।
কিন্তু এসে গান্ধীঘাটটা ঘুরে যেতে পারো, জায়গাটা মোটামুটি অনেকটা ভালো, বেশ এসে একটা কিছু
হ্যাঁ গান্ধীঘাটটা সত্যি খুব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা।
খুব সুন্দরভাবে সাজিয়েছে, ভালো জায়গা, মানে দাঁড়িয়ে নদীর ঘাট থেকে মানে নদীর দর্শনটা, গঙ্গার দর্শনটা করতে পারবে।
কিন্তু এর ভেতরে, হ্যাঁ কিন্তু এর ভেতরে কিন্তু ফটো অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, তো ওই জন্য প্রপার
হ্যাঁ, ওই সেই লুকিয়ে চুরিয়ে ভিডিও বানাতে হবে আর কি, বা ফটো, পুলিশ দেখলে বকবে, তাড়িয়ে দেবে, এটাই।
হ্যাঁ না মারধর পর্যন্ত করে দেয় যদি দেখতে পায় তো।
হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক আজকের জন্য টাটা, বাবাই, ইয়ো।